সবাইকে আসসালামু আলাইকুম। মিজাজ যা গরম হয়ে যাচ্ছে বুঝছেন, রাত্রিরে আনে মাছ নিয়ে আইছে, তাও এই যে কয় পদের মাছ আনে মাছ কত রাত্রিরে বসে বিটাকে মাছ আনা মানে কি জানেন? এই রাত্রি বিটাকে মাছ আনা মানে হচ্ছে গিয়ে বিটিকে জ্বালানো, মানে বিটিকে কী রে শায়েস্তা করবে তাই এলোকে এরা চিন্তা করে, তাই তো এনে রাত্রি মাছ নিয়ে আইছে। এই যে এই মাছ কুট্টি কুট্টি এখন কয়টা বাজে যাবে না। আর এই যে এই সোয়ালটা আবার এই যে মাছ চেনে বেড়াচ্ছে বুঝছেন, আর জিজ্ঞেস করতেছে এইটা কি মাছ, ওইটা কি মাছ, ওইটা কি মাছ। তা আমার বর আবার কয়ে কয়ে দিচ্ছে যে এইটা এই মাছ, বউ মাছ, এই যে চিংড়ি মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ যা নিয়ে আইছে তা দেহে তো মাথা ঘুরোচ্ছে, কি ইলিশ নিয়ে আইছে। বিটা মানুষ তো কিছু কওয়াও যায় না, সওয়াও যায় না। ওই বসে বসে এখন কুটতেছি, কুটতি কুটতি এধারে মশাই কামড়াচ্ছে, ওধারে গরম লাগতিছে, মানে আর কব না, কর আর কিছু নেই। তাই কুট্টি কুট্টি একটা কথা কই, এই টাহা দিয়ে কিনে আইনি একটা জিনিস, এ আবার ফেলাই দেবো কেন, তাই এবার কুটে কেটে থুসছি।